আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
এক অভিনব রক্তদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল কৃষ্ণনগরে। স্বর্গীয় পিতামাতার উদ্দেশ্যে ১৯ বছর ধরে তার পুত্র রজত বসু তাদের স্মৃতিচারণে প্রতি বছর এক রক্তদান অনুষ্ঠান করে থাকেন। সেই অনুষ্ঠান আজ জেলা সংবাদ টিভির খবর। খবর পিনাকি চক্রবর্তী।
লাস্টেরটা আমার টানার কথা ছিল, কিন্তু
সে ওর বাবা এবং মা, এই যে ছবি, হ্যাঁ।
এবং ওষুধে কাজ হচ্ছে কিনা তাও বলে দেবো, যে ওষুধ কম বেশি হবে কিনা, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে কিনা। চলুক, চলবে কিন্তু বন্ধ হবে না।
যারা এসছেন সরকার মহাশয় একটু ওদিকে তাকাবেন। শুভ উদ্বোধন হলো, রক্ত নেওয়া শুরু করতে পারেন, রক্ত নেওয়া শুরু করতে পারেন।
পুলকিত যামিনী ফুল্ল কুসুমিত দ্রুমধর শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
প্রাক্তন স্টেশন সুপারিনটেন্ডেন্ট, তাকে বরণ করে দিচ্ছে পম্পা। আমরা ডাক্তারবাবুকে বরণ করবো। উনি।
এবং কৃষ্ণনগরের সমাজ সেবক, দীর্ঘদিন আমি এই ব্রাঞ্চে এসেছি, দেখেছি ওনাকে। এখন এই বয়সে শুভেচ্ছা এই অনুষ্ঠানের জন্য। তো বন্ধুগণ, আপনারা জানেন বিগত 19 তার বাবা এবং মায়ের নামে হচ্ছে দীর্ঘ 19 বছর। এটা একটা বিরাট বড়।
আজকে
বিভিন্ন রক্তদাতা এবং এই রক্তদান
স্বর্গত সুধীর কুমার বসু এবং স্বর্গতা আভা বসুর স্মৃতিতে Eastern Railway Men's Congress,
অনুষ্ঠানকে যারা সমৃদ্ধ করছে, বিভিন্ন ডাক্তারবাবু এবং রক্ত গ্রহণকারী বিভিন্ন কর্মচারীবৃন্দ, উপস্থিত অন্যান্যরা, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারে নিজেকে খুব গর্বিত অনুভব করছি।
Krishnanagar Railway Consumers Cooperative সোসাইটির তত্ত্বাবধানে 19তম বর্ষ রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। রেল কর্মচারীরা ছাড়াও বিভিন্ন বাইরে থেকে মানুষ দলে দলে এসে এখানে আজকে রক্ত দিচ্ছেন এবং এইভাবে প্রত্যেক বছরই রক্তদান করা হয়।
রক্তদান মহৎ দান, এই স্লোগান আমরা ছোটবেলা থেকে শুনে আসছি,
আজকে আমাদের এই রক্তদান শিবির ওপেন করলেন আমাদের অভিভাবক, রক্তদান আন্দোলনের অন্যতম নেতা পরেশ সরকার মহাশয়।
কিন্তু একবারও কি আমরা ভেবেছি কেন এটাকে মহৎ দান বলা হয়? অন্যান্য দানের থেকে পার্থক্যই বা কোথায়?
অনেক বিশিষ্ট অতিথি আজকে এখানে উপস্থিত হয়ে আমাদের এই রক্তদান শিবিরকে সম্বর্ধিত করেছেন, অনুপ্রাণিত করেছেন।
সামাজিক জীবনে আমাদের অনেক অভাব, অনেক অনটন, অনেক কিছু চাহিদা আছে, যে চাহিদাগুলো পার্থিব বস্তুর সঙ্গে সম্পর্কিত, যেটাকে আমরা
আমার নাম রজত বসু, আমি ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি এবং স্বর্গত সুধীর কুমার বসু এবং স্বর্গতা আভা বসুর ছেলে।
সহজেই চেষ্টা করলে সেটাকে আমরা পূরণ করতে পারি।
নমস্কার।
আর এই উৎসবের সূচনা করেছে রজত বোস, আমার খুবই কাছের মানুষ। তার মনোভাব যেভাবে গড়ে উঠেছে মানুষের জন্য, তাকে আমি সেলাম জানাই। মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, রাজীববাবু আছেন, আমার শ্রদ্ধা নিবেদন করে কয়েকটি কথা আমি বলি। আমি কয়েকদিন আগে একটা কাগজ দেখছিলাম, পত্রিকা, তাতে দেখছিলাম যে মানুষকে বাঁচিয়ে রাখতে প্রায় হাজারের উপরে ওষুধ তৈরি হয়েছে। এখন ওষুধ ছাড়া, বিশেষ করে যারা আমাদের বয়সী, তাদের চলে না। ওষুধটাই হচ্ছে মানুষের জীবনের এখন বেঁচে থাকার পাথেয়। কিন্তু তার পাশে লিখেছেন একটা বক্স করে যে 1000 ওষুধের মধ্যেও সবচাইতে বড় ওষুধ রক্ত, বড় মেডিসিন রক্ত, ব্লাড।
আমরা শুনেছিলাম স্বাধীনতা আন্দোলনে জয়যুক্ত হবার জন্যে নেতাজি সুভাষচন্দ্র ডাক দিয়েছিলেন, "Give me blood, I will give you freedom." ইংরেজ শাসনের অবসান করতে চাই রক্তের, অর্থাৎ যুদ্ধের।
আমাদের সমাজ ব্যবস্থায় কতগুলো ভ্রান্ত ধারণা আছে, কতগুলো কুসংস্কারও আছে। আমরা যারা সুস্থ মানুষ, আমাদের মধ্যে রক্ত প্রদান সংক্রান্ত বিষয়ে একটা ভীতি আছে। আমি বলবো আমাদের সৌভাগ্য, আজকের এই অনুষ্ঠানে একজন মানুষকে আমরা এমন একজন মানুষকে পেয়েছি যিনি শতবারের তুলনায় অনেক বেশি রক্ত প্রদান করেছেন। তাকে দেখে আমরা উদ্বুদ্ধ হতে পারি। রক্ত প্রদান করলে যে কোনো শরীরের ক্ষতি হয় না, জ্বলন্ত প্রমাণ পরেশবাবু। তিনি প্রায় 150 বছর, 150 বারের 153 বার তিনি রক্ত প্রদান করেছেন। ভাবতে পারেন, আমরা জীবনে একবার বা দুবার রক্ত প্রদান করলে আমাদের কাছে সেটা একটা ইতিহাস হয়ে দাঁড়ায়। আর যে মানুষটা 153 বার রক্ত প্রদান করেছেন, সেটা আমাদের কাছে তো তিনি জ্বলন্ত একজন দেবতা।
এখনো লাইনে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন। মনে রাখবেন, 12টা 30 মিনিটের পরে রক্ত আর নেওয়া হবে না, সেই জন্য আমরা দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। 12টা 30-এর মধ্যেই আপনাকে রক্ত দিতে হবে। এবার বক্তব্য রাখার জন্য আমাদের এই রক্তদান।
যার নামে, অর্থাৎ রজতের বাবা এবং মা সুধীর বোস এবং শ্রীমতী আভা বোস, 19টা বছর দেখতে দেখতে মানুষের জীবনে কম নয়। তাই আজকে তাদের দুজনের স্মরণে রজতের এই মহান প্রচেষ্টা, এটাকে কুর্নিশ করার মতো। আর রজত এখানে থেমে থাকেনি, বছরে দুবার ক্যাম্প করে। আপনারা জানেন শ্রীমতী ইন্দিরা গান্ধী তার যে জন্মদিন সেই 19শে নভেম্বর, সেখানেও বড় ক্যাম্প হয় টিআরএমসি অফিসের মধ্যে যে অডিটোরিয়াম আছে সেখানে। আর এখানে চলছে ওর বাবা এবং মায়ের নামে এই রক্তদান। আমার মনে হয় এর জন্য প্রথমে কেউ হাততালি দিতে ভুলে গেছে, একটু রজতের উদ্দেশ্যে একটু হাততালি দিন জোরে, দেখি হাততালির কত জোর আছে রজতের উদ্দেশ্যে।
যাই হোক, মঞ্চে এমন মানুষ রয়েছেন দুজন যারা কৃষ্ণনগরের অভিভাবক হলেও আমি মনে করি শিক্ষা জগতে যে মানুষের অবদান, অর্থাৎ রজত বলছিল শিবনাথ চৌধুরী, মানে কৃষ্ণনগরের একটা নাম, এবং সেই দিক থেকে শিক্ষা জগৎ থেকে সোশ্যাল যে কাজ এবং কোঅপারেটিভ আন্দোলন, সেই আন্দোলনে উনি নেতৃত্ব দিয়েছেন। স্বাভাবিক কারণেই তাকে আমার প্রণাম।
যারা দাঁড়িয়ে আছেন, আমার মনে হয়।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।